নমস্কার বন্ধুরা, Bangali Henseler Ranna তোমাদের সবাইকে জানাই স্বাগত। আজকে জামরুল গাছের কাছে চলে এসেছি। এত অতিরিক্ত গরম যে অনেক কুড়ি হয়েছিল, কিন্তু কুড়িগুলো বেশিরভাগই ঝরে গেছে। তবে হয়েছে ভেতরে ভেতরে, দেখি কতটা কি বড় হয়েছে, কতটা পারতে পারি। এই গাছটাতে সবই ছোট, এখনো বাড়েনি, ছোট ছোটই আছে। দেখি ওই গাছটাই দেখি। এই গাছটাতে আছে, উপরেও আছে দু চারটে বড় বড়। আর এইখানটা দেখি, এইটাতে মনে হচ্ছে দু চারটে পেয়ে যাব। খুব বড় হয়নি এখনো, সবুজ হয়ে আছে, একেই পেরে রাখি। বাবা, আজকে বন্ধুরা পটলের দোরমা করবো চিকেন দিয়ে, অর্থাৎ চিকেনের যে কিমা হয় সে কিমা দিয়ে পটলের দোরমা করব। তো তার জন্য পটলগুলোকে কেটে নিচ্ছি আগে। আগে কিন্তু পটলের দেখো আমি এইভাবে যে বাইরের খোসাটা শুধুমাত্র এভাবে চেঁচে নিচ্ছি, কোনোভাবে বাইরের খোসাটাকে কিন্তু কেটে বাদ দেব না। তো এভাবে চেঁচে নিয়েছি। এবার এইখান থেকে একটু কেটে নিলাম। কেটে নিয়ে এটা নর্মালি এই থেকে যাবে। আর একটা চামচ দিয়ে এই যে দানাটা ভেতরে, এই দানাটা বের করে নেব। দানাটা একদম পরিষ্কার করে ভেতর থেকে পুরোটা বের করে নেব, কারণ এর মধ্যেই তো পুরটা ঢুকবে। এই দেখো পরিষ্কার করে বের করে নিয়েছি। একইভাবে সমস্ত পটলগুলোকে কিন্তু কেটে নিচ্ছি। এখন করে নেব চিকেন দিয়ে পটলের দোরমা। তো তার জন্য পুরটা তৈরি করছি। এর জন্য প্রথমে তেল দিয়ে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে গেলে এতে দিয়ে দিচ্ছি ফোড়ন হিসাবে জিরে, গোটা জিরে। এগুলো একটু ভেজে নিচ্ছি। জিরেটা হালকা একটু ভাজা হয়ে গেছে। এবার এতে দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ। পেঁয়াজগুলো একটু ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। আর এই পুরটা সম্পূর্ণ হবে বিনা জলে, কারণ জল দিলে সেক্ষেত্রে পাতলা পাতলা হয়ে থাকবে আর পুর হিসাবে পটলে দিতে সেটা অসুবিধা হবে। সেই জন্য একদম বিনা জলেই রান্নাটা করব। পেঁয়াজটা মোটামুটি ভাজা হয়ে এসেছে। এবার দিয়ে দিচ্ছি রসুন বাটা ও আদা বাটা, এক চামচ করেই দিলাম। এটাকে একটু কষিয়ে নেব। এরপর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো এক চামচ।
ও জিরে গুঁড়ো 1 চামচ। সব কিছু মশলাগুলোকে একটু ভালো করে কষিয়ে নেব। এরপর হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চামচ, লঙ্কা গুঁড়ো হাফ চামচ। অবশ্যই কিন্তু লঙ্কা গুঁড়োটা ঝাল অনুযায়ী, যে যেমন ঝাল খাবে সেই অনুযায়ী দেবে। সমস্ত মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি মাংসের কিমাটা। এখানে কিন্তু আমি মাংসটা ব্যবহার করেছি 300 গ্রাম। আমার এখানে 12টা পটল, তার জন্য 300 গ্রাম ব্যবহার করেছি। এরপর দিয়ে দিচ্ছি লবণ। লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী। এখানে মাংসটা একটু কষানো হোক, সেই সময় পটলগুলোকে জলে ধুয়ে একটু নুন মাখিয়ে রাখি। প্রত্যেকটা পটলকে ভালো করে ভেতরে পর্যন্ত লবণটাকে মাখিয়ে রাখতে হবে। এদিকে প্রায় সব পটলগুলো লবণটা মাখতে মাখতে মাংস কষানোটা হয়ে এসেছে। এবার এতে একটু কাঁচা লঙ্কা ছড়িয়ে দেবো। কাঁচা লঙ্কাটা লাস্টে দেওয়ার কারণ হলো খুব বেশি ভাজা হবে না, আবার কাঁচাও থাকবে না, একটু মুচমুচে ভাব হবে, তাই জন্য এই সময় দিচ্ছি কাঁচা লঙ্কা। তাই লঙ্কাটাকে একটু এদিক ওদিক করে নিচ্ছি। তো এটা হয়ে গেছে, এবার এটাকে নামিয়ে নিচ্ছি। মাংসটা কিন্তু একদম ঝরঝরে হয়েছে। এবার পুর ভরে নিচ্ছি। মাংসের যে পুরটা ধীরে ধীরে ভরছি, এর মধ্যে গরম আছে পুরটা, তো একটা চামচ দিয়ে এভাবে ভেতরে নিয়ে নিচ্ছি। একটু চেপে চেপে নিয়ে নেব। এই যে এখানে পটলের মধ্যে পুরটা ভরা হয়ে গেছে, তবে একটু কম নিয়েছি, পুরোটা ভরে নিইনি, কারণ যখন ভাজবো তখন অনেক সময় বেরিয়ে আসার সম্ভাবনা থাকে, তাই জন্য একটু কম নিয়েছি। তো এটাকে এভাবে বন্ধ করে দেব। আর এখানে মুখটা বন্ধ করার জন্য বেলকাটা ব্যবহার করেছি, আর এই বেলকাটা দিয়েই এইভাবে গেঁথে দেবো সাইড থেকে। আমি এখানে বেলকাটাটা ব্যবহার করলাম কারণ এটা আমার হাতের কাছেই ছিল, তাই জন্য। আর এখানে বেলকাটার বদলে টুথপিকও ব্যবহার করা যায়, তবে আমি বেলকাটাটাই ব্যবহার করলাম। আর এখানে যদি কেউ কিছু নাও চায় লাগাতে, তাহলে মুখটা এইভাবে এমনিই খোলা রাখতে পারে, সেক্ষেত্রে মুখটা কিন্তু আরো ছোট করে কাটতে হবে। একইভাবে সব পটলের মধ্যেই এই পুরগুলো ভরে নিচ্ছি।
এই যে দেখো, সমস্ত পটলগুলোতে কিন্তু পুর ভরে নিয়েছি আর দুটো করে কাঁটা দুদিক থেকে দিয়েছি। তো দিয়ে সব পটলগুলোতে সুন্দর করে পুর ভরে নিয়েছি। তো এবার এটাকে ভাজবো। কড়াটা গরম হয়ে গেছে, এবার এতে তেল দিয়ে দিচ্ছি। পটলগুলোকে ভেজে নেব। মাংসের এই পুর ভরা পটলগুলো ভাজবো, তবে 60% ভাজবো, খুব বেশি ভাজবো না, কারণ এটা গ্রেভিতে ফুটবে। তেলটা গরম হয়ে গেছে, পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলোকে এখানে খুব ধীরে ধীরে ভেজে নিচ্ছি। আর এগুলো ভাজা হয়ে এসেছে, তো নামিয়ে নিয়েছি। ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি তেজপাতা ও একটা শুকনো লঙ্কাকে দু টুকরো করে। এরপর গোটা গরম মশলা দিয়ে দিচ্ছি এবং তার সাথে গোটা জিরে। এটা পুরোটাই ফোড়ন হিসেবে ব্যবহার করলাম। একটু ভেজে নেব। ভাজা হয়ে গেছে, তো এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা পেঁয়াজ। এবার দেব রসুন বাটা 1 চামচ ও আদা বাটা 1 চামচ। এই সব কিছুটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি টমেটো বাটা। হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, লবণটা অবশ্যই স্বাদ অনুযায়ী, চিনি। এবার দিয়ে দিচ্ছি টক দই। এরপর দিয়ে দিচ্ছি জল। জলটা গ্রেভিটা যেমন থাকবে সেই অনুযায়ী দেব, কারণ গ্রেভিটা কিন্তু খুব বেশি থাকবে না। এবার পুরভরা যে পটল ভাজাগুলো ছিল সেটা দিয়ে দিচ্ছি।
হাফ চামচ গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম।
এবার দিয়ে দিচ্ছি ঘি।
এবার দিয়ে দিচ্ছি চিকেন মশলা, গরম মশলাটাও দিয়ে দিলাম। এটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। চিকেনের কিমা দিয়ে তৈরি হয়ে গেছে পটলের দোরমা। তো এবার গরম গরম ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, সবের সঙ্গে খুব ভালো লাগবে খেতে।
দেখতেই পাচ্ছ কতটা লোভনীয় হয়েছে। এটা কিন্তু খেতে খুব টেস্টি হয়। তাহলে তোমরাও আর দেরি না করে চটপট বানিয়ে ফেলো। ভালো লাগলে একটা লাইক করো, শেয়ার করো।